আমি সবসময় একটু চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে বেশি পছন্দ করি। সুজলা আমার চরিত্রের নাম, সুজলা দেবী। ওর একটা মেয়ে আছে ছোট। চরটা ম্যানেজ করলো পুরো চরটা শুটিংয়ের জন্য, এটা আমি জানি না। ওই চরের মানুষই আমাদেরকে হাত পাখা দিয়েছে, বসার জন্য বেঞ্চ এনে দিয়েছে। আমার কাছে মনে হয় কোন একটা চরিত্র ধারণ করার জন্য পরিশ্রম খুব বেশি একটা করতে হয় না। যেটা করতে হয় ওই চরিত্রের, মানে আমরা তো পোর্ট্রে করি সব আমাদের আশেপাশের চরিত্রগুলাই। তো আমার কাছে আমার মানে এটা হয়তো বা আমার নিজের মানে একদম সেলফ মেড একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমি যেটা করি, আমি কস্টিউম টস্টিউম পরে আমি সারাক্ষণ ওই চরের মহিলাদের সাথে গুটগুট করে গল্প করতাম, ওনাদের সাথে গল্প করতাম, ওনাদের কয়টা ছাগল কয়টা গরু, হাজব্যান্ডের সাথে ওনাদের কেমন সম্পর্ক, কি নিয়ে ঝগড়া হয়, কি নিয়ে ঝামেলা হয়, কি কি রান্না করে। মানে যেটা বেশিরভাগ সময় যেটা হইতো যে আমাদের দুপুরে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যেত, লাঞ্চ আসতেও দেরি হয়ে যেত, কারণ রান্না হয়তো প্রায় 20 কিলোমিটার দূরে, ওখান থেকে ইয়ে করে ভ্যানে করে ঘাট পর্যন্ত এনে, ঘাট থেকে প্রায় 10 মিনিটের মতো মাথায় করে এনে, তারপরে নৌকায় উঠায় ওই ট্রলারে করে চরে এনে, চর থেকে আবার বা 15 মিনিটের মাথায় করে ধরে ওই মানে বেইজে পৌঁছাইতো। তো ক্ষুধা লেগে যেত খুব এবং খুব কষ্ট হইতো। তখন যেটা হইতো, ওই পাড়ার মহিলারা যে যার বাসায় যা রান্না করতো তাই নিয়ে বাটি সাজায়, গামলার ভিতরে ভাত নিয়ে সব বাটি সাজায় নিয়ে আমার জন্য নিয়ে আসতো। শুধু আমার জন্য না, সবার জন্য, মানে মানে যাদেরই ওদের ইয়ে হইতো, আর আমার জন্য আমি ইচ্ছা করে করে করতাম, সব জায়গায় যেতাম, ওদের সাথে কথা বলতাম। সো এটা আমাকে হেল্প করেছে আমার ক্যারেক্টারটা পোর্ট্রে। এইটা ওইরকম একটা লোকেশনের গল্প, এবং আমরা না লোকেশনটা একদম রয় পেয়ে গিয়েছিলাম লাকিলি। এটা all credits goes to Boyati. ও কিভাবে এই চটটা ম্যানেজ করলো পুরো চটটা শুটিংয়ের জন্য, এটা আমি জানি না। এটা ওর, আমার মনে হয় এক ধরনের ওরই ইয়ে ক্যাপাবিলিটি। কিন্তু ওই চরের যে কয়েক ঘর মানুষ, মানে 20-30 ঘর মানুষ, তারা আমাদেরকে ভীষণ হেল্প করেছে। গরম আমাদেরকে, মানে গরমে আমরা দম আটকানোর মতো অবস্থা, টিনের ঘর, কোনো সিলিং নাই, আমরা হয়তো কোনো গাছের নিচে যেয়ে বসছি, একটু হা হুতাশ করছি, তখন ওই চরের মানুষই আমাদেরকে হাত পাখা দিয়েছে, আমাদেরকে বসার জন্য বেঞ্চ এনে দিয়েছে বাসা থেকে, একটা ছোট চৌকি এনে দিয়েছে, শীতল পাটি এনে দিয়েছে, বলেছে আপু শীতল পাটির উপরে বসেন, ভালো লাগবে। আসলে প্রত্যেকটা ক্যারেক্টারই তো মানে আলাদা হয়, আমরা আলাদা ওইটাকে আলাদাভাবে ওইটাকে পোর্ট্রে করতে পারি কিনা ওইটা আর্টিস্টের কোয়ালিটি। তো আমি চেষ্টা করেছি, আমি সবসময় একটু চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে বেশি পছন্দ করি, আপনারা জানেন আমার ক্যারিয়ারের শুরু থেকেই মানে গতানুগতিক ইয়ের চেয়েও একটু যখন একটা সিনেমা করি, একটু ভালো গল্প পেলে ওইটাতে একদম খুব চেষ্টা করি চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। এখানেও এরকম একটা চরিত্র প্লে করার চেষ্টা করেছি। সুজলা আমার চরিত্রের নাম, সুজলা দেবী। ওর একটা মেয়ে আছে ছোট।
তো সিনেমা আপনারা দেখার পরে আসলে আমি বলতে পারবো যে আমি কতটুকু চরিত্রটার উপরে জাস্টিস করতে পেরেছি। যাপিত জীবন আসবে খুব শিগগিরই, যাপিত জীবন নিয়েও হয়তো আপনাদের সাথে আমার খুব শিগগিরই দেখা হবে। আর একটা ওয়েবের কাজ চলছে, এখনও ওটা অ্যানাউন্সমেন্টে যাচ্ছি না কিছু কারণে, ইনশাল্লাহ।